যশোরের হামিদপুরে জমি নিয়ে দ্বন্দ্বে অসুস্থ বীর মুক্তিযোদ্ধা মাস্টার নুরুল ইসলামের পক্ষে সংবাদ সম্মেলন করেছে যশোরের মুক্তিযোদ্ধারা। রোববার বেলা 12টায় প্রেস ক্লাব যশোরে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বীর মুক্তিযোদ্ধা রবিউল আলম। এ সময় তিনি বলেন, মাস্টার নুরুল ইসলাম 1980 সালে 19,99,000 টাকার শিল্প ব্যাংক থেকে লোন নেন। এর প্রেক্ষিতে তিনি 2 একর 97 শতক জমি ওই ব্যাংকের অনুকূলে বন্ধক রাখেন। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ ও ডাকাতি হওয়ার কারণে তিনি লোন পরিশোধ করতে ব্যর্থ হন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মাজহারুল ইসলাম মন্টু, আবুল হোসেন, নজরুল ইসলাম চাকলাদার, আব্দুস সাত্তার, শেখ আব্দুর রাজ্জাক, অধ্যক্ষ হারুনার রশিদ, আমিরুল ইসলাম রন্টু, আফজাল হোসেন দোদল সহ শতাধিক মুক্তিযোদ্ধা।
তিনি চাকরিতে থাকা অবস্থায় নিলাম ক্রয় করেছেন, এটা বেআইনি হয়, তখন এই নিলাম বৈধ হয় না। না হলে শিল্প ব্যাংক আবার নুরুল ইসলামের কাছে দাবি করেন। তখন নুরুল ইসলাম এই ব্যাপারে আদালতের শরণাপন্ন হন এবং এটি আদালত পর্যন্ত গড়ায়। আদালত শিল্প ব্যাংক এবং নুরুল ইসলামকে বলে যে নুরুল ইসলাম যদি দায় দেনা পরিশোধ করে তাহলে তাকে দায় মুক্তি দেওয়া হোক। পরবর্তীকালে নুরুল ইসলাম প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে আদালত থেকে দায় মুক্তি পান এবং শিল্প ব্যাংকের কাছ থেকে দায় মুক্তি পান এবং এই 35 বিঘা জমি নুরুল ইসলাম এবং নূর মোহাম্মদ ফিরে পান। এর সাথে আসাদুজ্জামানের কোনো সম্পর্ক নেই। আসাদুজ্জামানের সম্পর্ক এবং অধিকার হচ্ছে 2.97 শতক নিয়ে, অথচ আসাদুজ্জামান 2.97 শতক, 2 একর 97 শতক জমির মালিক হয়ে তিনি 35 বিঘা দখল করে থাকলেন। এরপরে নূর মোহাম্মদ সাহেব এবং নুরুল ইসলাম সাহেব তারা এসপির কাছে গিয়েছেন, ডিসির কাছে গিয়েছেন, ইউনোর কাছে গিয়েছেন, উপজেলা চেয়ারম্যানের কাছে গিয়েছেন, এসিল্যান্ডের কাছে গিয়েছেন, কোথাও কোনো প্রতিকার পাননি। অবশেষে আসাদুজ্জামান একটি মামলা করে বসেন। সেই মামলা হাইকোর্ট পর্যন্ত যায়, সুপ্রিম কোর্ট পর্যন্ত। সুপ্রিম কোর্ট নিম্ন আদালত অর্থাৎ সার্টিফিকেট আদালতকে বলে দেয় যে এই বিষয়টি তোমরা শুনানি করে নিষ্পত্তি করে দাও। তখন সার্টিফিকেট আদালত বারবার এদেরকে ডাকে, এদের হাজির করে, তারপরে সার্টিফিকেট আদালত ডিসিশন দিয়ে দেয় যে এটি এই 35 বিঘা নুরুল ইসলাম এবং নূর মোহাম্মদ হচ্ছে তার দাবিদার, তার মালিক, এবং এখানে ওই প্রথম নিলাম ক্রয়কারী আসাদুজ্জামানের কোনো অধিকার নেই। এই প্রেক্ষিতে আমরা আজকের এই সংবাদ সম্মেলন করেছি।
ডেস্ক রিপোর্ট, Samajer katha.